বগাদা মাঝে সাইজ, বগাদা মাঝে সাইজ, মাঝে সাইজ
হাই ফ্রেন্ডস, Subrata Fishing সবাইকে স্বাগত। তো এক আপনারা যে পুকুরটি দেখছেন এটা কুদঘাট ইটখোলার পুকুর। তো এই পুকুরে আজ ফার্স্ট ডে কম্পিটিশান শুরু হয়, তো ওপেনিং ডে।
ব্ল্যাক ক্যাট হয়েছে, তুমি ব্ল্যাক ক্যাট হয়েছে।
তো ওপেনিং ডে কী মাছ খায় বা কী বৃত্তান্ত, কোন সিটে কী মাছ খেয়েছে, তো কী মাছ
সিট নাম্বার
15।
মাপাই হলো, কী মাছ কী হলো, তো যাবতীয় তথ্য আপনাদের সামনে শেয়ার করছি। তো আজকের দিনে তো ওয়েদারটা খুব খারাপই ছিল, তো আপনারা সবাই জানেন। তো মাছ তাও মাছ খেয়েছে পুকুরে, তো সেগুলো সব আপনাদের সামনে তুলে ধরেছি।
100, 2 কেজি 740 গ্রাম ধরলাম।
শিকারীদের বক্তব্য বা
হ্যাঁ, 41 41 41।
যা কথাবার্তা সবই আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন ও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, লাইক বাজিয়ে পাশে
এটা 400 আছে, ধর ওটা 600।
দুটো মাছ হাতে ধর, ধরে ধরে দাঁড়াতে বলেছি কিন্তু।
থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কুদঘাটের পুরো ভিডিওর আপডেট আমি এভরিডে দিতে থাকবো, 4 দিন 4 দিনই আপডেট দিতে থাকবো আপনাদের সামনে। তো আসি, আপনারা দেখতে থাকুন।
2 কিলো
কোনটা নিবি, কোন ওয়েটটা নিবি?
বলছি। দাদার সিট নম্বর, নাম কি আছে?
নাম নাম
সুদূর চক্রবর্তী। ঠিক আছে।
কোন সিটের গো?
26 নম্বর।
হ্যাঁ না, এর মধ্যে ঢুকাও।
10-12।
এক মিনিট, এক মিনিট, সব ঠিক আছে।
কি বলতে চাও?
বগার নামে বগা আমাদের পুকুরে সব থেকে টপ শিকারি।
টপ শিকারি।
হ্যাঁ, আমাদের বগা তো নাম পুরো ফার্স্ট আছে এখানে, আমাদের ফার্স্ট শিকারি বগা।
ঠিক আছে। সিট নাম্বার,
আচ্ছা,
নাম, সিট নামের। ঠিক আছে। আপনার সিট নাম্বারটা, সিট নাম্বারটা, সিট নাম্বারটা
910
35।
আর না আপনার নাম, সিটের নাম।
সন্ন্যাসী।
গ্রাম,
ঠিক আছে।
কোনো অসুবিধা নেই। ধর তো বাবা, ধর, দাদু ঢুকিয়ে দিই।
আজকে প্রথম মাছ
মাছ বার করুন না, মাছটা নিচে রাখুন না, বের করে নিচে রাখুন না, অসুবিধা না, বের করুন। হুম, দাঁড়ান, আস্তে করে চাপিয়ে দেবেন। হ্যাঁ, 3 কেজি 3 কেজি 915 গ্রাম, ঠিক আছে। দাঁড়া দাঁড়া, 10, এক মিনিট এক মিনিট এক মিনিট, 10 গ্রাম, ঠিক আছে।
10 গ্রাম।
আমি বললাম আপনার দেওয়া হচ্ছে 1000 টাকা, 2000 টাকা দিই।
7। ইস, আর দুটো পরে হলে ভালো হতো না তোর?
দরকার নেই, ঠিক আছে।
হ্যাঁ।
দোকান
দেখা এদিকে।
4 4 ভালো নাম্বার পেয়েছে।
4 নম্বর এদিকে
করলে অনেকটা জায়গা দেখতে পারবে।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, এক মিনিট এক মিনিট। পঙ্কজ মানে 1000 টাকা দেওয়া আছে, আর একটা আপনি 2000 টাকা কোন দিন
না না, ওই করে ভালো তোর মুখটা।
হাত দিন,
দেখেন দাদা। ঠিক কাকু চলুন।
দেখাবে না এদিকে দাদা একটু একটুখানি
10 নম্বর
এরকম টোকনটা
ওনার 10 উনি পেয়েছে।
এটা এদিকে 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 দেখো এদিকে। হ্যাঁ, 16 নম্বর সিট পেয়েছে।
কত 2000 টাকা আছে?
ঠিক আছে, চলো
হ্যাঁ।
বেলা সিট, সব বেলা সিট।
আজগার শেখ
এদিকে এদিকে চলে, এদিকে চলে।
একটু সাইড দিয়ে
দাদা লটারি তুলছে,
1000 টাকা, 2000 টাকা দাদা, একটা নো দাদা তোলো। হ্যালো
হাত ঢুকিয়েছে। কত নম্বর তুললো এদিকে দেখাও, 15 নম্বর সিট।
15।
ব্যাস চলে গেছে। কুদঘাটের পোস্টার বয়।
নামে তিনজন তুলছে, তিনজনের নাম বলো।
আরে আমি তুলুক তুলুক তিনটা পরপর তুলুক, এই তো
কথাটা বুঝতে পারছি না।
নামটা বলতে বলছি।
সিটে বস।
আরে এই তো আমি আছি তো, তুলুক না তিনটা পরপর তুলুক,
দাও 9000 টাকা দাও।
ও তুলুক তুলুক আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া, কত উঠলো দাদা?
দাদা কত উঠলো? দাদা কত উঠলো? একটু দেখাবে ক্যামেরার সামনে।
114।
আপু 2। দাদা ঢুকাও।
লটারি এদিকে
25 25 25।
25। এক মিনিট আমি বলে দিচ্ছি কোন দিকে।
লকাইদা লকাইদা
এই সাইডে তো।
25 ওদিকে দাদা, হ্যাঁ ওই সাইডটা ও পারে।
বাইরে থেকে বেরিয়ে বেরিয়ে তারপর যাও।
আপু তো 3 আসো। কে ও গঙ্গা ও দাও দাদা হাত
ভাই অরবিন্দ মন্ডল কত? আসছে আসছে 33।
33। 33 এটা কোন দিকে আছে? বলে দিচ্ছি বলে দিচ্ছি।
ক্লিপ নিয়ে নিয়েছি। ভোলাদা কত উঠলো দেখাবে এদিকে। 13 নম্বর সিট।
তাহলে এদিকে টাকাটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও।
দে ভাই টোকেনটা দিয়ে দে।
13 তাই তো?
পাঁচুদা ফার্স্ট লটারি তুলছে আমাদের।
আসলো।
আর পাঁচি তো দি
হ্যাঁ, সকালবেলা পাঁচুদা লটারি তুলছে।
হুম
পাঁচুদা দেখাও, 2 পেয়েছে পাঁচুদা।
2।
দুই ওদিকে।
আর সব গুটি গুটি পায়ে শিকারিরা চলে এসছে ঠান্ডার মধ্যে পুকুর পাড়ে।
টাকাটা পাওয়া গেছে। কত টাকাটা দাও?
পাঁচুদা হ্যাঁ লটারিটা তোলো
কত 3000 পেয়েছিস?
অন্ধকার দেখতে এসছি।
পাঁচুদা।